আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমাদের লাইন অ্যাপসের প্রবলেম সলভ হতে না হতেই নিউ একটা ইভেন্ট অলরেডি চলে আসছে। সেটা শুধুমাত্র টুইটারে করতে পারবেন, আপনাদের টেলিগ্রাম লাগবে না বা অন্য কোনো কিছু লাগবে না, আর শুধু একটা টুইটার খুলে সেটার কাজ করতে পারবেন। বাট যারা UXLINK কাজ করতে চান তারা আমাদের চ্যানেলে জয়েন হতে পারেন। আমাদের চ্যানেলের নাম হলো UXLINK এলিয়েন্স। এটা এটা আপনারা সার্চ দিয়ে অথবা আপনারা আমাদের যারা ইউটিউবে ভিডিও দেখবেন তারা ইউটিউব থেকে দেখবেন যে ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। আচ্ছা, তাহলে দেখাই দিই কীভাবে কাজটি করবেন। তো কাজটা করার জন্য আপনাদের লাগবে হলো একটা ব্রাউজার এবং আপনাদের একটা ওয়ালেট। আমি বিটগেট ওয়ালেট অথবা ট্রাস্ট ওয়ালেট যে কোনো একটা হলেই আপনারা কাজ করতে পারবেন, বিটগেট অথবা ট্রাস্ট ওয়ালেট। এবং আপনাদের যে কোনো একটা ব্রাউজার লাগবে। আমি অরবিটা ব্রাউজার থেকে দেখাই দিচ্ছি। তো আপনাদের কাছে যে ব্রাউজার আছে সেই ব্রাউজার দিয়েই করতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, আমি তার আগে একটা ওয়ালেট খুলে নেবেন আপনারা। আমি বিটগেট ওয়ালেট দিয়ে দেখাই দিচ্ছি, আপনারা ট্রাস্ট ওয়ালেট দিয়েও করতে পারবেন। বিটগেট ওয়ালেটে এসে একদম দেখবেন যে এটা আপনারা প্রথমে খুলে নেন, মানে বিটগেট ওয়ালেটটা আশা করি সবাই খুলতে পারবেন, একদম ইজি আছে। আর যাদের খোলা আছে তারা এখানে ক্লিক করে এই যে অ্যাড ওয়ালেট, এখানে একটা ক্লিক করে ক্রিয়েটে ক্লিক করে একদম উপরটাতে ক্লিক করবেন, হয়ে গেছে। এখন আপনারা ব্রাউজারে চলে যাবেন। যে কোনো একটা ব্রাউজার গিয়ে আমাদের যে রেফার লিঙ্কটা আছে, আমি রেফার লিঙ্ক আমাদের চ্যানেলে দিয়ে দেবো, আর রেফার লিঙ্কটা পেস্ট করে দেবেন এখানে। ব্রাউজারে এসে পেস্ট করার পরে, সরি আমার আগে একটা অ্যাকাউন্ট লগ ইন ছিল, আমি লগ আউট করে দিলাম ওইটা। এখন ব্রাউজারে এসে আপনারা করবেন কি, এখানে লগ ইন বাটনে ক্লিক করবেন। এই যে একদম উপরে কর্নারে লগ ইন বাটন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা ওয়ালেট দিয়ে লগ ইন করবেন, এটা কানেক্ট করবেন। ও এই যে কানেক্ট ওয়ালেট, এখানে একটা ক্লিক করবেন এবং বিটগেট দিয়ে লগ ইন করে নেবেন। আর যারা ট্রাস্ট ওয়ালেট দিয়ে করবেন, যে বিটগেট দিয়ে লগ ইন করে নেবেন। আর যারা ট্রাস্ট ওয়ালেট দিয়ে করবেন তারা করবেন কি, তারা হলো এই যে অল ওয়ালেট, একদম নিচে অল ওয়ালেটে ক্লিক করে এখানে দেখবেন ট্রাস্ট ওয়ালেট অপশন আছে। আচ্ছা, আমার নেটওয়ার্ক প্রবলেম এই জন্য দেখাইতে পারছি না। আপনার এখানে অল ওয়ালেটে ক্লিক করার পরে এখানে দেখবেন যে আপনার এখানে বিটগেট ওয়ালেট আছে, যে সরি ট্রাস্ট ওয়ালেট আছে, এই যে এখানে ট্রাস্ট ওয়ালেট আছে, ট্রাস্ট ওয়ালেট বা মেটামাস্ক যে কোনো একটা দিয়ে করলেই হবে।
তো আমি বিটগেট দিয়ে করতেছি, এই যে উপরে সাইডে বিটগেটও আছে, বিটগেট দিয়ে আমি দেখাই দিচ্ছি। অ্যাপের উপর ক্লিক করবেন, রিটার্ন টু ওয়েবসাইট এখানে ক্লিক করবেন এবং সাইন আপ করবেন। এটা কিন্তু এই যে দেখুন আমার লগ ইন হয়ে গেছে। তো লগ ইন হওয়ার পর এখন কী করবেন, এখন আপনারা এই যে ফলো, এই ফলোতে একটা ক্লিক করবেন, এই যে ফলো এখানে একটা ক্লিক করবেন। ফলোতে ক্লিক করার পর আপনাদের একটা ক্যাপচা আসবে, নিচে ক্যাপচাটা পূরণ করবেন। এই যে একটা ক্যাপচা, ক্যাপচাটা পূরণ করার পর এখানে কানেক্টে ক্লিক করবেন উপরে। এখন কানেক্টে ক্লিক করার পর আপনার এখানে টুইটার খুলে নেবেন। আচ্ছা, এখানে আমার টুইটার অথরাইজ অপশনটা আসতেছে না। আচ্ছা, টুইটারটা আমার অরবিটা ব্রাউজার সাপোর্ট করে না, যার জন্য আমি অন্য একটা ব্রাউজারে আসছি। এখন আসার পরে আপনারা দেখবেন যে একদম নিচে সাইন আপ বাটন, আর যাদের টুইটার আছে তারা টুইটার এখান থেকে লগ ইন করে নিতে পারবেন, লগ ইন করে কানেক্ট করতে পারবেন। বাট আমার তো টুইটার নেই, আমি নতুন একটা খুলে তারপরে এটার সাথে কানেক্ট করব। এখন সাইন আপ বাটন ক্লিক করবেন। সাইন আপ বাটন ক্লিক করার পরে আপনি এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, একদম নিচে ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। ক্রিয়েট একটা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে একটা ভ্যালিড একটা নাম দেবেন, মানে উল্টোপাল্টা যেরকম উল্টোপাল্টা লিখ কিছু লিখবেন না, এখানে ভ্যালিড নাম, যেমন আমার নাম দিয়ে দিচ্ছি আমি। ইমেল দেওয়ার সময় আপনি করবেন কি, আপনার দেখবেন যে আমাদের গ্রুপে একটা লিঙ্ক দিয়েছিলাম আমি, লিঙ্কটা হলো ইমেলের জন্য, ইমেল জেনারেটেড একটা লিঙ্ক দিয়েছিলাম। এইভাবে আপনারা খুঁজলে পেয়ে যাবেন ইমেল জেনারেটেড। আমি আবার লিঙ্কটা দিয়ে দেবো, ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। এই যে মেইল জেনারেটর যে লিঙ্কটা, এই লিঙ্কটা কপি করবেন, অথবা আপনারা এখান থেকেও যদি লিঙ্কে ক্লিক করেন তাহলে হবে। এখন এইখানে একটা আপনাদের একটা মেইলের নাম দিয়ে দেবেন, এইখানে আপনাদের যে পার্সোনাল যে ইমেইল, সেই ইমেলটা এখানে বসাই দেবেন। আমি আমার একটা ইমেল বসাই দিচ্ছি এখানে। আমি আমার পার্সোনাল যে মেলটা আছে বা আমার কাজ করার জন্য ইমেল একটা খুলে রাখছিলাম, ওই মেলটা এখানে বসাই দিচ্ছি। আপনারাও আপনাদের যে নিজের একটা মেইল আছে সেই মেলটা এখানে বসাই দিবেন। আপনাদের যে মেলটা লগ ইন আছে, ডিভাইসে যে মেলটা লগ ইন আছে।
এখন এই যে জেনারেট বাটনে ক্লিক করবেন, দেখবেন যে আপনার অনেকগুলো মেল জেনারেট হয়ে যাবে। এখানে আমার চার হাজার ছিয়ানব্বইটা মেল জেনারেট হয়ে গেছে অলরেডি। এখন এই মেল দিয়ে আপনারা কী করবেন, এই মেল দিয়ে আপনারা টুইটার অ্যাকাউন্টগুলো খুলবেন, যাতে আপনার সমস্যাগুলো না হয়। অনেক সময় কোড চায়, তো কোডগুলো আপনার টেম্প মেল ইউজ করলে পাওয়া যায় না। এখন এই প্রথমটা বাদে, প্রথমটা আপনার হলো মেইন অ্যাকাউন্টের যে মেল, সেই মেলটা, এই প্রথমটা বাদে আপনারা দুই নম্বর থেকে মেলগুলো নেবেন। যেমন আমি এটা কপি করলাম, কপি করে সরাসরি নিয়ে গেলাম আমি এইখানে এবং মেলটা এখানে বসাই দিলাম। বসাই দেওয়ার পরে ডেট অফ বার্থ সিলেক্ট করবেন এবং নেক্সটে ক্লিক করবেন। এটা আশা করি কারো দেখাই দেওয়া লাগবে না। এখন ভেরিফিকেশন করে কোডটা গেছে আপনার, এই যে দেখুন আমার পার্সোনাল মেল আসছে, যে মেলটা দিয়ে আমি ওইখানে বসাইছিলাম যে মেলটা, সেই মেলে এখন কোডটা চলে আসছে। এই কোডটা এখন কপি করবেন, কপি করে আপনারা এখানে বসাই দেবেন এবং নেক্সটে ক্লিক করবেন। এখানে একটা পাসওয়ার্ড সেট করে নেবেন। আমি আমার পাসওয়ার্ড সেট করে নিচ্ছি এবং সাইন আপে ক্লিক করবেন। একটা প্রোফাইল দিলেও পারেন, না দিলেও পারেন, যেহেতু আমাদের সাময়িক সময়ের জন্য কাজ করবো, প্রোফাইল কোনো দেওয়ার প্রয়োজন হয় না বা মানেই হয় না। আমরা নেক্সটে চলে যাবো, এটাও স্কিপ করে নেক্সটে চলে যাবো এবং এখানে দুই তিনটা সিলেক্ট করে নেব আমরা। দেন নেক্সটে এখন দুই তিনটা ফলো দিয়ে রাখবো। দেন নেক্সটে এখন এই যে একদম উপরের বাম সাইডে দেখবেন ক্রস বাটন, এই ক্লোজ বাটনে ক্লিক করে দেবো। এখন এই যে অথরাইজ অ্যাপস, এই অথরাইজে ক্লিক করলে আমার কিন্তু এটা অথরাইজ হয়ে যাবে। আবার অনেক সময় দেখবেন যে আপনার মানে এটা দিয়ে কাজ করছেন এই ব্রাউজারে, আবারও কিন্তু এইরকম আগের অ্যাকাউন্টে চলে আসছে। এখন যখন আগের অ্যাকাউন্টটা আসবে তখন এই যে নিচে এক্স, এই যে একদম নিচে এক্স লেখা, এখানে একটা ক্লিক করে আপনারা এটা লগ আউট করে দেবেন। লগ আউট করে আবার লগ ইন করলেই ঠিক হয়ে যাবে। এটা মাল্টিপল যখন করবেন তখন। এখন অথরাইজে ক্লিক করবেন, অথরাইজ অ্যাপস, এখানে ক্লিক করলেই দেখবেন যে আপনার অথরাইজ হয়ে গেছে। এই যে আমার কিন্তু অথরাইজ হয়ে গেল। অথরাইজ হওয়ার পরে এখন আবার এই যে ফলো, এই ফলো বাটনে আবার ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের ওদের যে টুইটার আছে টুইটারে নিয়ে যাবে। এখন ফলোতে ক্লিক করবেন, ফলোতে ক্লিক করে ব্যাকে চলে যাবেন, ব্যাক বাটনে ক্লিক করবেন, ব্যাকে চলে যাবেন। তারপরে এখন এই যে ভেরিফাই বাটনে ক্লিক করবেন, ডান সাইডের যে ফলো দিচ্ছেন ফলো ফলো এর ভেরিফাই বাটনে এখন ক্লিক করবেন একটা। ক্লিক করার সাথে সাথে দেখবেন এটা আপনার সাকসেসফুল হয়ে গেছে। এই যে আমরা এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেল। এখন দুই নম্বরের টাস্ক যে লাইক, এখন এইখানে একটা ক্লিক করে লাইক দিয়ে আসবেন। এই যে লাইকে ক্লিক করবেন, লাইক হয়ে যাবে এটা। দেন আবার ব্যাকে চলে আসবেন, ব্যাকে এসে আবার ভেরিফাই বাটনে ক্লিক করবেন, যে এটাও কিন্তু আবার টাস্কটা পূরণ হয়ে গেল। এখন আপনারা রিটুইট বাটনে ক্লিক করবেন, রিটুইট বাটনে ক্লিক করে ওদের পোস্টটা রিটুইট করে দেবেন, তাহলে তিন নাম্বার টাস্কটাও পূরণ হয়ে যাবে। এই যে রিপোস্ট, রিপোস্ট একটা ক্লিক করে হয়ে গেল। বাট আপনারা একটু খেয়াল করবেন, এখানে অনেক সময় দেখা যায় যে আপনার এই পোস্টটার রিয়াক্টটা হয় নাই, অথবা আপনার এই যে রিটুইট হলে কিন্তু এখানে গ্রিন কালার শো করে, এই গ্রিন কালারটা শো করতেছে না। আর একটা বিষয় হলো বারবার দেখবেন যে ফলো বাটনে ক্লিক করলে ফলো হচ্ছে না, এটা একটু কনফার্ম হয়ে নেবেন। অনেক সময় টাস্ক পূরণ হলে পরেও বারবার ফলো দিচ্ছেন কিন্তু ফলো হচ্ছে না, ওইখানে আপনার টাস্ক পূরণ হচ্ছে না, ভেরিফাই হচ্ছে না। তো এইগুলো একটু দেখে নেবেন। আর যাদের দেখবেন যে বারবার ভেরিফাই বাটন ক্লিক করতেছেন বাট ভেরিফাই হচ্ছে না, তারা একটু রিফ্রেশ দিয়ে আবার এই যে ফলোতে ক্লিক করবেন, দেন ফলো দিয়ে আসবেন, রিটুইটে ক্লিক করে রিটুইট দিয়ে আসবেন, এরকম দিয়ে আসলে তিনটা হয়ে যাবে। এই যে আমার কিন্তু ফাইভ ইউএক্সআই শো করতেছে, বাট এখানে যখন ফাইভ ইউএক্সআই হবে তখন আপনারা কী করবেন, তখন এই যে লগ আউট বাটনের উপর যে শর্ট অ্যাড্রেসটা দেখতেছেন এটা ট্যাপ করে ধরে রাখবেন, ধরে এই যে কপি, কপিতে ক্লিক করে এটা কপি করে একটা শিটে উঠাবেন। এখন যদি দেখাই শিটে কীভাবে আপনারা উঠাবেন ওইটা একটু দেখাই দিই আমি, অনেকেই শিটের অ্যাক্সেসটা দিতে পারে না। এই যে শিটে এসে গুগল শিটটা আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করবেন, গুগল শিটের যে অ্যাপস আছে, আর যারা পিসিতে করবেন তারা তো ওইখান থেকে তো পাবেনই। পিসির ভিডিও কিন্তু সেমভাবে করবেন আপনারা, পিসিতে আমি এক্সট্রা দেখাচ্ছি না যেহেতু সবাই বেশিরভাগই ফোন দিয়ে করে। এখন এই যে প্লাস আইকনে ক্লিক করে এখানে যে নিউ স্প্রেডশিট এখানে একটা ক্লিক করবেন, দেন এটা কিন্তু হয়ে যাবে। এখন যেটা আপনি ওইখান থেকে কপি করে আনছেন এখানে ট্যাপ করে ধরে এই যে পেস্ট করে দেবেন, পেস্ট করলে কিন্তু যে হয়ে গেল। এটা হওয়ার পরে এখন আপনি কি করবেন, অ্যাক্সেসটা এখন আমার ইনবক্সে কীভাবে দিবেন, এই যে এখানে ম্যান আইকন আছে একদম কর্নারে, আবার এইটা ম্যান আইকন আবার খুঁজে পান অনেকে, এই যে এই আইকনটা, এই যে এইটা, এটা যারা দেখতেছেন এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে একদম নিচে এই যে not share, এই যে not share এখানে একটা ক্লিক করবেন, দেন এই যে চেঞ্জ, এই চেঞ্জে একটা ক্লিক করবেন।
এখন এই যে আপনার অ্যারো, এই যে ডান সাইডে এটা, এইখানে ক্লিক করবেন একটা। এই যে এনিওয়ান উইথ the link, এটা সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করার পরে এখন এই যে ভিউয়ার অপশন যে লেখা, ভিউয়ারের যে অ্যারো, এই অ্যারোতে একটা ক্লিক করে এই যে এডিটর অ্যাক্সেসটা দিয়ে দেবেন। এই যে নিচে একদম এডিটর অ্যাক্সেস, এখানে ক্লিক করবেন। এডিটরটা সিলেক্ট করার পরে একদম উপরের যে কর্নার, উপরের কর্নারে দেখবেন যে লিঙ্ক আইকন, এই যে লিঙ্ক আইকন, ওইখানে দুই তিনটা ক্লিক করে এই লিঙ্কটা আমার ইনবক্সে দিয়ে দেবেন, ওইটা পিন করে রাখবেন। আর এই একটা শিটে সবাই কাজ করবেন। আশা করছি সবাই বুঝতে পারছেন। আর যারা ইউএক্স লিঙ্কের কাজ করতে চান তারা আমাদের চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। আমাদের চ্যানেলের লিঙ্কটা আমি আবার দেখিয়ে দিই। এই যে এটা হলো আমাদের Telegram channel UX link aliens, এটা লিখে যদি সার্চ করেন তাহলে তাহলে পেয়ে যাবেন। আর এটা আমাদের ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আশা করছি সবাই বুঝতে পারছেন। এইভাবে সবাই কাজ করবেন। আর আপনাদের যারা পিসিতে করবেন সেমভাবে কিন্তু যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আপনারা কাজ করে নিতে পারবেন এইভাবেই। যেহেতু কোনো ইমুলেটর বা ইমুলেটর ইউজ করার কোনো প্রয়োজন নেই, আপনারা সরাসরি পিসির ব্রাউজারে গিয়ে এগুলো করতে পারবেন। শুধু একটা এক্সটেনশন ইনস্টল করে নেবেন ব্রাউজারের, সরি ব্রাউজারের না, ওই যে ট্রাস্ট ওয়ালেট বা আপনার বিটগেট ওয়ালেটের একটা এক্সটেনশন ইনস্টল করে নেবেন, তাহলে হবে।